অচেনা ভয় সাথে অনুভূতির মায়া এবং রহস্যের অন্তর্জাল ঝুলিতে নিয়ে হাজির আমরা একটুখানি গপ্প আজকে আপনাদের জন্য বিশেষ নিবেদন হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভৌতিক চক্রান্ত গল্পটি আমরা নিয়েছি হেমেন্দ্র কুমার রায়ের ভয় সমগ্র এই বইটি থেকে শুরু হচ্ছে আজকের গল্প ভৌতিক চক্রান্ত শিল্পী প্রমোদ রায়ের নাম অনেকের কাছে সুপরিচিত আমি উদীয়মান চিত্রকর ও ভাস্কর প্রমোদ রায়ের কথা বলছি ছবি আঁকায় এবং মূর্তি তার সমান খ্যাতি সে বাস করত নিমচাঁদ মল্লিক স্ট্রিটের একখানা ভাড়া বাড়িতে স্ত্রী ছাড়া তার পরিবারে আর কোনো লোক নেই কাজেই বাড়িখানা ছোট হলেও সে কোনো অসুবিধা বোধ করত না নিচে তলায় ছিল তার কারু কক্ষ অর্থাৎ স্টুডিও তার দিনগুলো কেটে যাচ্ছিল দিব্য নির্ভাবনায় কিন্তু হঠাৎ হলো এক মুশকিল বিনা মেঘে বজ্রপাতের মতো এক নোটিশ এসে হাজির এবারই ছেড়ে তাকে উঠে যেতে হবে কলকাতায় তখন ভাড়া বাড়ির একান্ত অভাব পাড়ায় পাড়ায় উদ্বাস্তুদের ভিড় এবং ত্রিগুণ ও চতুর্গুণ ভাড়া দিতে চাইলেও খালি বাড়ি পাওয়া ভার হয়ে উঠেছিল অধিকাংশই বাড়িওয়ালি পুরাতন ভাড়াটিয়া উঠে গেলে খুশি হয় নতুন ভাড়াটিয়া বসিয়ে বেশি লাভ করবার লোভে প্রমোদ বাড়িওয়ালার দাবি সহজে মানতে রাজি হল না বাড়িওয়ালা নালিশ করলে মামলা হল এবং মামলায় হেরে গেল বাড়ি ছাড়বার জন্য সে সময় পেলে মাত্র কয়েক মাস ইতিমধ্যেই ঘটতে লাগলো অদ্ভুত সব কাণ্ড প্রমোদের ঠিক পাশের বাড়িতে থাকত নরহরি দাস মফসলের লোক কলকাতায় বাস করত ব্যবসা সূত্রে মাঝখানের একটা পাঁচিল টপকালেই তাদের বাড়ির ছাদ থেকে অনায়াসে প্রমোদের বাড়ির ছাদের উপরে এসে পড়া যেত নরহরির চেহারাখানি ছিল আদর্শ গদিওয়ালার মতো সোটা বেটে সেটে কালো কালো দেহ চাঁদের মতো গোলাকার মুখমন্ডল ছাজ তথই তথৈ সে পরম বৈষ্ণব মাথায় চৈতন্য চুটকি কপালে ও নাসিকায় তিলক মাটির চিহ্ন এবং কণ্ঠ দেশে তিনসার তুলসীর মালা অথচ তার অত্যন্ত দহরম মোহরম ছিল মহাশাক্ত ভৈরব চাটুর্যের সঙ্গে ভৈরব চেহারায় ছিল লম্বা চওড়া দশাশই হাস্য ছিল অট্টহাস্যের মতো এবং বাক্য ছিল ওংকারের মতো তান্ত্রিক পিয়া ছিল তার পেশা এবং মদ আর মাংসই ছিল তার প্রধান ও খাদ্য কিন্তু চেহারায় ও চরিত্রে আকাশপাতাল তফাত থাকলেও ভৈরব ও নরহরি দুজনে নেশা ছিল এক আর সেটা হচ্ছে দাবা খেলা রোজ সন্ধ্যাবেলায় নরহরি তাম্বুল চর্মণ করতে করতে এবং ভৈরব তামাকু টানতে টানতে দাবা বড় ছকের সামনে বসে খেলায় বিভোর হয়ে থাক সেই সময় তাদের দেখলে লোকে বলা বলি করতো এ যখন সম্ভব তখন বাঘে গুরুতে একঘাটে জল খাওয়া অসম্ভব হবে কেন কিন্তু এমন মিলনেও তাগড়া পড়ল আচম্বিতে মেন্জাইটিস রোগে নরহরি হল গতাসু এবং সে বাড়ি ছেড়ে দিয়ে দেশে চলে গেল তার পরিবার বর্গ ভেঙে গেল সেখানকার দাবাবরের সান্ধ্য আসর নরহরির মহাপ্রস্থানে ভৈরব চাটুর্যে দুঃখ পেলে বটে কিন্তু পরম আনন্দ লাভ করলে তার বাড়িওলা ক্ষেত্র বা ক্ষেতু মল্লিক নরহরি ভাড়া দিত মাসিক পঞ্চাশ টাকা খেতু মল্লিক এখন জো দাবি করে বসল এককালীন এক হাজার টাকা সেলামি এবং মাসিক দেড়শো টাকা ভাড়া দিনকাল যা পড়েছে তার দাবি নিশ্চয় অপূর্ণ থাকত না এমনকি হবু ভাড়াটিয়ারা আনাগোনাও শুরু করে দিলে কিন্তু সহসা এক রোমাঞ্চকর ও অভূতপূর্ব ঘটনা এক পূর্ণিমা রাত্রে পথ দিয়ে চলতে চলতে নরহরিদের পরিত্যক্ত তালাবন্ধ খালি বাড়ির বারান্দার দিকে তাকিয়ে বদন যে দেখলে এক বিষদৃষ দৃশ্য বারান্দার এক চুপ করে দাঁড়িয়ে আছে মুখ ছাড়া সর্বাঙ্গ সাদা কাপড়ে ঢেকে এক সন্দেহজনক মূর্তি বদন চেঁচিয়ে বললে কোনো সারা নেই বদনের সঙ্গে ছিল টর্চ সে টপ করে চাবি টিপে আলো জেলে যা দেখলে তা সম্ভবপর নয় যুক্তিসঙ্গত নয় সে মূর্তি হচ্ছে নর হরিদাসের তার পেটের পিলে চমকে গেলেও নিজের চোখের ভ্রম ভেবে বদন যে আরো ভালো করে দেখবার চেষ্টা করলে হম মোটেই চোখের ভ্রম নয় ও মুখ অবিকল নরহরি দাসের ভয়ে সাদা হয়ে গেল বদনের বদন ঠক ঠক করে কাঁপতে কাঁপতে আ আ বলে পাড়া কাঁপানো চিৎকার করে সে বিশ মাইল বেগে দৌড় মারলে নিজের বাড়ির দিকে বলা বাহুল্য খবরটা পাড়ার ঘরে ঘরে রোটে যেতে দেরি লাগলো না সেতু মল্লিক তেলে বেগুনে জ্বলে উঠে বললে বদনা বেটা ভাঙচি দিতে চায় নরহরি ছিলেন পরম বৈষ্ণব মানুষ তিনি এখন গোলক ধামে বসে অনে সুখে বিশ্রাম করছেন কোন দুঃখে আবার এই ছাই পৃথিবীতে ফিরে আসবেন কিন্তু নরহরি যে সশরীরে এখনো বিরাজ করছে তার ওই ভাড়া বাড়িতেই পাড়ার আরো কেউ কেউ তার অকাট্য চাক্ষুষ প্রমাণ পেলে তবে দিনের বেলা তাকে দেখা যায় না এবং দিনের বেলায় তাকে দেখবার আশাও কেউ করে না ফলে দাঁড়ালো এই প্রথমত নরহরির বাড়ির সুমুখ দিয়ে লোকে রাত্রে পথ চলায় ছেড়ে দিলে দ্বিতীয়ত অভু ভাড়াটিয়ারা খেতু মল্লিককে একেবারেই বয়কট করলে বিনা ভাড়াতেও নরহরির বাড়িতে বাস করবার মতো লোক আর পাওয়া যাবে বলে মনে হয় না অবস্থা যখন এই রকম ঠিক সেই সময়ে তান্ত্রিক ভট্টাজ এসে বাসনা প্রকাশ করলে খেতু বাবু নরহরিদের বাড়িখানা আমি ভাড়া নিতে চাই তাই নাকি বাবা হ্যাঁ খেতুবাবু আমি হচ্ছি সিদ্ধ মানুষ বৈষ্ণবের পেতাতা আমাকে দেখলেই ভয়ে পিঠো টান দেবার পথ পাবে না নিজের কানকেও বিশ্বাস করতে না পেরে সেতু মল্লিক বললে ঠিক আছে ভট্টাচ তোমার সঙ্গে আমিও একমত কিন্তু আমি হচ্ছি গরিব মানুষ মাসে তিরিশ টাকার বেশি ভাড়া দেওয়ার শক্তি আমার নেই খেতু মল্লিক তাড়াতাড়ি বললে বেশ ঠিক আছে তাই হবে নরহরির বাড়িতে এসে জাঁকিয়ে বসলো ভৈরব ভরচত। সত্য সত্যই মনে মনে তার দৃঢ় বিশ্বাস ছিল বৈষ্ণবের পেতার কিছুতেই শাক্তের নিকটবর্তী হবার সাহস প্রকাশ করবে না এবং যখন প্রথম দুই রাত্রির মধ্যে নরহরির চৈতন্য চুটকি পর্যন্ত দেখা গেল না ভৈরব তখন পাড়ার বাড়িতে বাড়িতে গিয়ে তন্ত্রের অপূর্ব মহিমা সম্বন্ধে জোর গলায় বক্তৃতা দিয়ে বেড়াতে লাগল তারপরেই এলো অমাবস্যার রাত্রি দোতলার একটি ঘরে পূজার উপকরণ নিয়ে আসনাসীন হল ভৈরব ভট নরহরির ভয়ে পথ নির্জন কোথাও শব্দটি পর্যন্ত শোনা যায় না বাইরে অন্ধকার রাত ঘরের ভিতরে জ্বলছে হ্যারিকেন লণ্ঠনের টিম টিম আলো ভৈরব এক মনে দুই চক্ষু বুঝে মন্ত্র জপ করছিল আচমকা একটা বিকৃত অনুনাসিক কণ্ঠস্বর শোনা গেল আমা খেলবে ভায়া ভয়ঙ্কর চমকে গিয়ে ভৈরব চোখ খুলেই দেখে ঘরের দরজার কাছে পা থেকে গলা পর্যন্ত ধবধবে সাদা কাপড় মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে স্বয়ং নরহরি ছাড়া আর কেউ নয় ভৈরবই সবচেয়ে বেশি চিন্ত নরহরিকে তার চোখের ভ্রম হওয়ার জো নেই তারপর আর কিছু নয় বিকট এক আর্তনাদ এবং ভৈরবের ভূমিতলে পতন ও মূর্ষা খেতু মল্লিক হতাশভাবে স্থির করলে ওই ভুতুড়ে বাড়িখানা ভেঙে ফেলে একেবারে নতুন বাড়ি তৈরি করবে কিন্তু হঠাৎ যখন শিল্পী প্রমোদ রায় এসে নরহরির বাড়িখানা ভাড়া নিতে চাইলে তখন খেতু মল্লিকের চেয়ে বিস্মিত লোক পৃথিবীতে আর কেউ ছিল না বোধহয় প্রমোদ বললে কলকাতায় খালি বাড়ি বড় দুর্লভ অথচ বাড়িওয়ালার হুকুমে আর এক হপ্তার মধ্যেই আমাকে উঠে যেতে হবে সুতরাং আমার অবস্থা বুঝতেই পারছেন তো সেতু বললি বললে বেশ বাবা আমি বেশি ভাড়াও চাই না তুমি মাসে পঁচিশ টাকা করে দিও তাহলে এই পঁচিশ টাকা অগ্রিম নিয়ে তিন বছরের একটা চুক্তিপত্র আমাকে লিখে দিন আচ্ছা বাবা তা দেব বাড়িতে উঠে যাবার জন্যে প্রমোদ নিজের স্টুডিওর ছবি ও প্রতিমূর্তিগুলোকে স্থানান্তরিত করবার ব্যবস্থা করছে এমন সময় তার স্ত্রী নমিতা এসে ভয়ে ভয়ে বললে বাবুর বাড়িতে গিয়ে আমি থাকতে পারবো না কেন কেন আকি তুমি জানো না প্রমোদ হাসি মুখে নমিতার হাত ধরে ঘরের এক কোণে গিয়ে দাঁড়ালো তারপর একখানা সাদা চাদর এক ধারে সরিয়ে নিতেই দেখা গেল একটা খড়ের কাঠামোর উপরে বসানো রয়েছে নরহরি রং করা মাটি দিয়ে গড়া একটা মুখমন্ডল নমিতা তো হতভম্ব প্রমোদ বললে আমি হচ্ছি ভাস্কর নরহরির মুখ আমি অনায়াসেই ঘটতে পেরেছি পাঁচিল টপকে পাশের বাড়িতে যাওয়া আমার পক্ষে কঠিন হয়নি আমাকে সাহায্য করেছে আবছা রাত আর মানুষের মধ্যেকার স্বাভাবিক কুসংস্কার